হ্যালো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই সকলেরই একটা Daily Routine আছে। আর এই ডেলি রুটিনটাকে যদি তোমরা ইংরেজিতে বলা প্র্যাকটিস করো, দেখবে তোমরা অনেকটা ইংরেজিতে কথা বলা শিখে গেছো। না, আমি বলছি প্র্যাকটিস করো আমার সাথে। এক নাম্বার, আমি ঘুম থেকে সকাল সাতটার সময় উঠি। কীভাবে ইংরেজিতে বলবে? I get up from bed, I get up from bed in the morning at around seven A M. হয়ে গেল। এটাকে তুমি অন্যভাবে বলতে চাইলে বলবে I wake up from bed in the morning at around seven A M. এইবারে বলবে আফটার that. After that মানে তারপর, বা দেন আফটার মানে তারপর। তারপর তুমি কি করো? আমি দাঁত মাজি, মুখ ধুই। তুমি বলবে I brush my teeth and wash my face. শিখে গেলাম, I brush my teeth and wash my face. তারপরে মুখ ধোয়ার পর কি করো? তুমি ব্রেকফাস্ট করো ধরো। তাহলে তুমি আমি ব্রেকফাস্ট করি কি বলবে? তার আগে বলতে হবে আফটার that. After that মানে তারপর। তুমি বলবে I have my breakfast, I have my breakfast. শিখে গেলাম। তারপরে কি বলবে তুমি ব্রেকফাস্ট করার পর? তুমি যদি স্টুডেন্ট হও তুমি নিশ্চয়ই পড়তে বসবে। তুমি বলবে আমি পড়তে বসি, I sit for study. তাহলে আমি পড়তে বসি ইংরেজিটা কি বলবে? I sit for study. শিখে গেলে। এবারে তুমি কতক্ষণ পড়াশোনা করো? তুমি বলবে আমি দু ঘন্টা সকালে পড়াশোনা করি। এইটা বলবে ইংরেজিতে I continue my study. দেখো কন্টিনিউ বলবে না, বলবে I continue, I continue my study for two hours. আমি দু ঘন্টা পড়াশোনা করি। আচ্ছা, আমি সকাল নটায় পড়াশোনা শেষ করি। তুমি এটা ইংরেজিতে কীভাবে বলবে? তুমি বলবে I finish my study at nine A M. I finish my study at nine A M. আমি সকাল নটায় পড়াশোনা শেষ করি। তারপরে তুমি কি করো? আমি স্নান করি। এই কথাটা ইংরেজিতে কীভাবে বলবে? আমি স্নান করি, I take bath. Take bath কেন? দেখো টেক বাথ হলো না, মানে বাথ হলো নাউন ফর্ম, আর বাথটাকে যদি ভার্ব ফর্মে প্রবেশ মানে তৈরি করি তাহলে সেটা হবে টেক বাথ। আর বাথের ভার্ব ফর্ম হলো বেদ। তুমি বলবে I take bath. এই কথাটাকে যদি তুমি অ্যাডভান্স ইংলিশে বলতে চাও তাহলে তুমি বলবে I take shower. Take bath মানে স্নান করা, আর টেক শাওয়ার মানেও কিন্তু স্নান করা। তুমি যদি বলো I take bath তাহলে আমি স্নান করি। এই কথাটা যদি তুমি বলো I take shower, এটা স্ট্যান্ডার্ড ইংলিশ লাগছে। I take shower, আমি স্নান করি। তাহলে তুমি স্নান করা তোমার শিখে গেলে I take shower at around, at around মানে প্রায়, সময়টা মেনশন করলে হয়ে গেল। এইবারে তুমি বলবে স্নান করার পর তুমি কি করছো? তুমি তো ব্রেকফাস্ট করে নিয়েছো। এবার তুমি ধরো স্কুলে যাবে, আর তুমি যদি কলেজের স্টুডেন্ট হও তাহলে তুমি কিন্তু কলেজে যাবে। তুমি বলবে আমি স্কুলে যাই, I go to school, I go to college, হয়ে গেল। এবারে তুমি যখন কলেজ থেকে ফিরছো, দেখো প্রত্যেকটা কথা বলার আগে তুমি মাঝখানে তুমি বলবে আফটার that, বা তুমি বলবে দেন আফটার। আফটার that মানে তারপর, বা দেন আফটার মানে তারপর। তুমি যখন কলেজ থেকে ফিরছো তুমি বা স্কুল থেকে ফিরছো তখন কিন্তু আর এই দেন আফটার বা আফটার that বলবে না, শুধু বলবে আমি কলেজ থেকে ফিরি, I come back from college বা I come back from school. এবার কটার সময় তুমি কলেজ থেকে বা স্কুল থেকে ফিরছো? ধরো তুমি চারটার সময় ফিরছো, তুমি বলবে I come back from school at around, at around মানে প্রায়, four P M, four P M বা ফোর ও ক্লক তুমি বললে। এবারে তুমি চারটার সময় ফিরলে, ফেরার পর তুমি কি করছো? তুমি মুখ হাত পা নিশ্চয়ই ধোবে। এই কথাটা কীভাবে ইংরেজিতে বলবে? আমি মুখ হাত পা ধুই, তুমি বলবে I get freshed, I get freshed, F R E S H E D, freshed, get freshed, I get freshed. আমি মুখ হাত পা ধুই, তাহলে আমরা শিখে গেলাম I get freshed. আমি মুখ হাত পা ধুই। মুখ হাত পা ধোয়ার পর তুমি কি করছো? লাঞ্চ করছো। তুমি বলছো I take my lunch, I take my lunch, আমি লাঞ্চ করি। এবারে লাঞ্চ করার পর তুমি কি করছো? আমি একটু বিশ্রাম করি, I take some rest, I take some rest. এবারে বিশ্রাম করার পর তুমি কি করছো? আমি বন্ধুদের সাথে একটু খেলতে যাই। তাহলে কি বলবে? I go to play with my friends, I go to play with my friends. আমি যদি বলি আমি বন্ধুদের সঙ্গে গল্প সল্প করি, I chat with my friends, I chat with my friends. আচ্ছা, এবারে তুমি বলছো আমি সন্ধেবেলায় বাড়ি ফিরি, তাহলে তুমি বলবে I come back home in the evening time, I come back home in the evening time. আমি সন্ধেবেলায় বাড়ি ফিরি। বাড়ি ফেরার পর কী করো? আমি মুখ হাত পা ধুই, আমি মুখ হাত পা ধুই। তাহলে এই কথাটা কীভাবে বলবে? I get freshed, I get freshed, আমি মুখ হাত পা ধুই। এবার মুখ হাত পা ধুলে তারপরে তুমি কী করো? আমি একটু জল খাবার খাই, তাহলে বলবে I take some tiffin, I take some tiffin, হয়ে গেল। বা তুমি একটু চা খাও, I take some tea, I take some tea, হয়ে গেল। এরপরে তুমি কি করছো? আমি পড়তে বসি, তাহলে আবার বলবে I sit for study, I sit for study. শিখে গেলে। এবার যখন তুমি পড়ে উঠছো তখন তুমি বলবে আমি পড়াশোনা শেষ করি, প্রায় আমি দু ঘন্টা পড়ি। I continue বলবে না, I continue, কথাটা শুনতে ভালো লাগবে, কন্টিনিউটা continue. I continue my study for two hours, I continue my study for two hours, আমি দু ঘন্টা পড়াশোনা করি। এবার পড়াশোনা হয়ে গেল তোমার। এরপরে পড়াশোনা করার পর তুমি কী করছো? আমি ডিনার করি, I have my dinner বা I take my dinner, I have my dinner বা I take my dinner, হয়ে গেল। এবারে তুমি কি করছো? আমি ঘুমাতে যাই, I go to bed for sleeping, I go to bed for sleeping. এই হলো তোমার daily routine. এই কথাগুলোকে তুমি বারবার পড়া প্র্যাকটিস করো, একটা একটা লাইনকে তুমি পাঁচবার ছবার বলো, চার পাঁচ দিন তুমি প্র্যাকটিস করো, চার পাঁচ দিন দূরের কথা, তিন দিন তুমি প্র্যাকটিস করো, তোমার মধ্যে কিন্তু একটা হ্যাবিট হয়ে যাবে। দেখবে তোমাকে যদি কেউ বলে এই তুই কটার সময় পড়তে বসিস, এই তুই কটায় ঘুম থেকে উঠিস রে, এই তুই কখন তুই স্কুল যাস, তুই কলেজ যাস, তুমি তার উত্তরটা ইংরেজিতে বলবে। এইভাবে বলা প্র্যাকটিস করলেই তুমি ইংরেজিতে অনেকটাই কিন্তু শিখে যাবে কীভাবে ইংরেজিতে কথা বলে। এর পরের ভিডিওগুলো তোমরা দেখো, আর দেখতে পাবে কিভাবে ইংরেজিতে প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর, আর এই করতে করতে তুমি ইংরেজিতে কথা বলা শিখে গেছো। কখন যে শিখে গেছো তুমি নিজেই জানো না। এইটা আমি তোমাকে তোমাদের বুঝতেই দিব না যে তুমি তোমরা কখন ইংরেজিতে কথা বলা শিখে গেছো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো। Thank you my sweet viewers, তোমরা সবাই ভালো থেকো। ঈশ্বরের কাছে তোমাদের মঙ্গল প্রার্থনা করি এবং তোমরাও ঈশ্বরের কাছে আমার জন্য মঙ্গল প্রার্থনা করো। Thank you.